দুনিয়াতে উলঙ্গ আইছি এই সাদা কাপড়টার জন্য এই সাদা কাপড়টার জন্য আইছি দুনিয়াতে পুরুষ মানুষ ডাকার দরকার নাই সাদা কাফন দেখলে অন্তরের মধ্যে কি আসে আর সেটা মনে রাখবেন পুরুষের ডাকার দরকার নেই মহিলাদেরকে এভাবে উপর দিয়ে ঢেকে দিতে হয় মরণের হরে জীবিত থাকতে দরকার নাই কি আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপার চলে আমরা হইলাম দায়ুষ ওই পুরুষ দায়ুষ যে তার স্ত্রী সন্তানকে পর্দা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু খায় স্ত্রী আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সাদাই করে আপনি পুরুষ কেন পর্দার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্যা ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকা রাম্বি করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরুষ উদাসীন আপনার খবর নাই খোদার কসম দায়ুস ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেয় না কোরআন শিক্ষা দেয় না পর্দার কথা বলে না আর দায়ুস জাহান নামে এই দুনিয়াতে আসছি এই সাদা কাপড়টার জন্য শুধু এই সাদা কাপড়টা অ্যারেস্ট করার জন্য কিন্তু এই সাদা কাপড়টাও নিজের টাকা কিনা হয় কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন মালিক ছাড়া আমি নয় আমি নিজে আর দশটা কবর এইভাবে দিচ্ছি যে উনি যে জায়গা দেখা গিয়েছে এই জায়গার কবর দিন আর জায়গা আমাদের বাড়ি কথা কি বুঝতে পারছেন উনি যে জায়গা দেখায় গেছে ওই জায়গায় দিতে নাই বিভিন্ন কারণে হয়তো তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মতো হয় না পরিবারে যারা আছে তাদের নির্দেশনা মতো যে রাস্তুলের তো বেশি সে রাস্তুের প্রতি দুরুদুল সালামে গোলাম চেহারাতে বলতেছে অবশ্যই নেকর পরেজগার ছিল আল্লাহ তালা ওনার জীবনের গুণাগুলো যে নেকামল গুলা করেছে দান সদাকা করেছে বদল হচ্ছে কবর হাসর মিজান ফসিরা তাল্লা কি করে দেখ আমরা যারা জানা যায় উপস্থিত হয়েছে আমাদেরকে মাফ করে দেবে পরিবারকে ধৈর্য ধারণ করার তাফিক দান চল্লিশ জন জানাজাতে যাতে কাদের কি উপস্থিত আমাদের কত বলবো বলতে আর আর বলছে মনে চায় না সব জানেন কিন্তু আমল নাই আপনি জানেন যে আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী করে নামে যাবে আপনি নিজেই সেই সম্পর্কটা বারবার নষ্ট করে আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো জন্য সেটা না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় ওই সব শুধু জানি আমল করেন আমাদের মাছ থেকে আমলটা দূরে গেছে ইনেককার গোলাম জানা جاتے নামাজি ফরেজদার লোক শিরিক মুক্ত লোক আপনার দৃষ্টিতে যিনি শিরিক মুক্ত এরকম 40 জন লোক যদি দোয়া করে আল্লাহ তালা ওই দোয়া কি করে করে জন আইবে না এইজন্য উনি নামাজি ফরেজদার উনি হয়তো আমি মনে করেন যে মাদারে সেজদা দেন শুধু কবিরাগুনা মাদারে সেজদা দেন বুঝি শিরিক শনিবার মঙ্গলবার কি শিরিক না শনিবার মঙ্গলবার হিসাব করা শিরিক না নি এটা অশিরিক এই যে যা দুটো না করা এটা কি শিরিক না নি গণকের কাছে যাওয়া বান্দর গনাইতে যায় মানুষ গনাইতে যায় চুরি করছে কে আনা চাইতে যায় এগুলো সবগুলো কি বড় সেরেক যেটা জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক নি জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিককে যেই দল যে সংগঠন যে রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি করে সেরেক এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি মুখে বললেন জনগণ সকল ক্ষমতার উৎস অন্তরে আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহ সকল ক্ষমতার উৎস এটা তো আল্লাহ মানে মুখে যেটা বলতে হবে অন্তরে এক থাকতে হবে তাহলে সকল ক্ষমতার মালিককেই আর যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে একজন মমিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই যদি আওয়ামী লীগে আবার তবাই ইস্তেফার করি আই কয় যে আমরা আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র চালাই আমরা তৈরি আলহামদুলিল্লাহ বিএনপি যদি কালকে বলে যে আমরা রাষ্ট্র চালাইম আল্লাহর আইন অনুযায়ী কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলবে সব নামাজি ফরেস্টার্ড লোকটা চেয়ারম্যান মেম্বর হইব তা কখন হইব আমরা বিএনপির সাথে আছি বিএনপিকে কে ভোট দেন যদি জামাত ইসলামী বলে আমরা আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাইব কোরআন চালাইব দেশ তা কর ভিত্তিতে চলবে রাসুল যেভাবে চালাইবে আমরা তাদেরকে ভোট দেবো যদি চরমরাই বলে তাদেরকে ভোট দেবো আমাদের ব্যক্তিগত কারো কোনো আড়স নাই আমরা এই জমিন আল্লাহ এই জমিনে আইন চলবে কার এবার যেই আসুক এই তকমা আমরা তাদের সাথে আছি রাজি আছেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন